কোরবানি কবুল হওয়ার শর্ত কি? এই কোরবানি ইবাদত, আর্থিক ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাক, আমরা চাই কি চাই না? এই কোরবানি কিভাবে আদায় করলে, কিভাবে এই কোরবানি নিয়ম কানুন ভাবে সঠিকভাবে আদায় করলে আল্লাহ তাআলার কাছে আরশ মহল্লায় আমাদের আমলনামায় পৌঁছে যাবে, আল্লাহ তাআলা কবুল করবেন, আমাদের পশুকে আল্লাহ তাআলা কবুল করবেন। কিভাবে কোরবানি করলে আল্লাহ তাআলা কবুল করবেন, কি শর্ত, কোরবানি কবুল হওয়ার শর্ত কি, জানার দরকার আছে নাই? So listen to me my lecture because very important subject. Number 1, সহি নিয়ত থাকতে হবে। সহি নিয়ত মানে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করতে হবে। কিন্তু আমরা দেখি যে সমাজের ভিতরে অনেক এমন মানুষ আছে যে আমার প্রতিবেশী কোরবানি করতেছে, হ্যাঁ সমাজের মানুষ কোরবানি করতেছে, আমি যদি কোরবানি না করি তো লোকে আমাকে মন্দ বলবে, এই নিয়তে এই আশা করে কোরবানি করে, তার কোরবানি কবুল হবে না। অনেকজন আছে কোরবানি করে এইভাবে যে যেদিন কোরবানি করবে, কোরবানি করার সময় একজনকে রেডি করে দেয়, এই পিকচার তোলো, পিক তোলো, সেলফি তোলো, কারণ এটা পোস্ট করতে হবে, ফেসবুকে পোস্ট করতে হবে, বলতে হবে যে দেখো আমি কোরবানি করলাম, একটা গরু কোরবানি করলাম, একটা ছাগল কোরবানি করলাম, একটা ভেড়া কোরবানি করলাম, হ্যাঁ একটা দুম্বা কোরবানি করলাম আল্লাহ তাআলার রাস্তায়, এটা মানুষ দেখুক, মানে পাবলিক দেখুক। এরকম যদি নিয়ত হয় তাহলে কোরবানি কবুল হবে না। তারপর লোক দেখানো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আর লোক দেখানো রিয়া, আর রিয়া যে ব্যক্তি করবে সে ব্যক্তি শিরক করবে। আল আখফিকা শিরক, কারণ রিয়া হচ্ছে গোপন শিরক, আর শিরক করলে কখনো সে জান্নাতি হতে পারবে না। তার আমল তো কবুল হওয়া তো দূরের কথা, সে শিরক করলো না, আউযুবিল্লাহ। তার মানে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করতে হবে। নাম্বার 2, হালাল রিজিক হতে হবে। আল্লাহ তাআলার কাছে এই আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য যে শর্ত হচ্ছে হালাল রিজিক হওয়া। কারণ বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার একটি টাকা হারামভাবে উপার্জন হবে, সে যদি 40 দিন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, যা কিছু যাবতীয় যদি ইবাদত আছে সকল ইবাদত যদি করে আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। মসজিদে নববীতে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে রত অবস্থায় আছেন, এমন সময় খানা খাবে খানা খাবে একজন বলতেছে, ও আল্লাহ, তোমার হাইয়ুল কাইয়ুম নামের সিলাই, তোমার রাজ্জাক নামের সিলাই, তোমার গফফার নামের সিলাই আমাকে মাফ করে দাও। এই একজন ব্যক্তি আল্লাহর কাছে এইভাবে মাপ চাচ্ছে, আল্লাহ তাআলা সিফতের নাম উসিলায় মাপ চাচ্ছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়ে নিল, এত লাভবান হয়ে গেল, লাভজনক হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, তার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে, তার আকুতি মিনতি প্রার্থনাগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, তার আকুতি মিনতি আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই। কেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু হারামিদ দাম, তার শরীরটা হচ্ছে হারামের শরীর, তার রক্ত হচ্ছে হারাম দিয়ে উপার্জন দিয়ে তৈরি, তার পোশাকটা আছে হারাম উপার্জন দিয়ে তৈরি। তার মানে খানা কাবায় যেখানে গেলে 100% দোয়া কবুল হবে, সেখানে হারাম উপার্জনকারী নিয়ে হজ করতে গেলে দোয়া কবুল হবে না। তার মানে হালাল রিজিক হতে হবে, হারাম রিজিক হওয়া যাবে না। এরপর হচ্ছে সঠিক সময়ে কোরবানি করতে হবে। আপনাকে 10 জিলহজ থেকে 12 জিলহজ তারিখ পর্যন্ত কোরবানি করতে হবে। এর আগ পিছ হলে কিন্তু কোরবানি হবে না। মানে ঈদুল আজহার আগে কেউ যদি কোরবানি করে, ঈদুল আজহার অজেব নামাজের আগে কেউ যদি কোরবানি করে, তার কোরবানি কবুল হবে না। মানে সঠিক সময়ে ঈদুল আজহার নামাজ পড়ার পরই আদায় করতে হবে। 10ই জিলহজ থেকে 12ই জিলহজ মাগরিবের আগ পর্যন্ত আপনি কোরবানি করতে হবে। নাম্বার 4 হচ্ছে যে সঠিক বয়সে আপনাকে কোরবানি করতে হবে। সঠিক বয়স মানে গরুর হচ্ছে, গরু মহিষ 2 বছর হতে হবে। এরপরে ভেড়া এবং ছাগলের বয়স হতে হবে 1 বছর, আর উটের বয়স হতে হবে 5 বছর। যদি এর আগ পিছ যদি হয়, যদি এর চেয়ে যদি আগ হয়, 2 বছর যদি 1 বছর যদি হয়, আর 1 বছর জায়গায় যদি 6 মাস তা 5 মাস যদি হয়, তাহলে কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এরপরে আসি পশুর যে আমাদেরকে কুরবানি করতে হবে, এ পশু কিন্তু নিখুঁত থাকতে হবে, তার মানে খুঁত থাকা যাবে না, অন্ধ, তারপরে হচ্ছে খোড়া, এগুলো আল্লাহ তাআলার কাছে দরবারে কবুল হবে না। উৎকৃষ্ট প্রাণী আপনাকে কুরবানি করতে হবে। এরপরে সঠিকভাবে কুরবানি জবাই করতে হবে। মানে আমরা অনেকজন আছি কোরবানি করি, আমরা কসাই নিয়ে আসি, কোরবানি করার পর জবাই করার পর যখন এই জীবন চলে যাওয়া অবস্থায়, তখন আমরা এই চাকু দিয়ে আমরা একটা মানে এই হলকের ভিতরে খসা মারি দিই, খসা মেরে দেয় এই যারা কসাই যারা আছে, এই খসা মারার পরে কিন্তু এই পশুকে কিন্তু জবাই করা হবে না, এটা হত্যা করা হবে। এই হত্যা কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই কলা কৌশল, কোয়ালিটি অর্জন হলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে কোরবানিগুলো। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই কোরবানিগুলো যথাযথ নিয়ম পদ্ধতির মাধ্যমে কোরবানি করা তৌফিক দান করুন, আমিন।